ভালো করে মাথায় রাখুন ও মুসলমানেরা, কিন্তু আমাদের ঈমান আকীদা এত মজবুত, এত মজবুত, দেখা যাচ্ছে আমরা এটাও বলে ফেলি বর্তমান সময় এইভাবে কম্পিটিশনের যুগে ব্যবসা না করলে খাবো কেমন করে? বলে সত্যি কথা বলে ব্যবসা করলে খাওয়া হবে না, চলবে না। খাওয়ানোর মালিককে আল্লাহ। তো বিশ্বাস হয় না? খাওয়ানোর মালিক আল্লাহ। আল্লাহ মানুষ সৃষ্টি করার 50,000 বছর আগে মানুষের রুজি লিখে রেখে দিয়েছেন। আল্লাহ পাক মানুষের রুজি লিখে পাঠানোর পরে তারপরে দুনিয়ায় মানুষ পাঠিয়েছেন। একটু বলেন না সুবহানাল্লাহ। আমার রুজি যদি থাকে আজকে গোস্ত, আমার রুজি হবে গোস্ত। রুজি যদি না থাকে 1 কোটি টাকা কাছে থাকবে, এরপরেও খাওয়া হবে না। এই ইয়াকিন আমাদের থাকা দরকার। হুজুর ওয়াজ করেছে, আর এক বাদশার ছেলে সে শুনে গেছে যে রুজির মালিক আল্লাহ, আল্লাহ যদি ইচ্ছা করেন খাওয়ান, ইচ্ছা না করলে খাওয়ান না। বলে তাই একটা হয়, আমি আজকে নিয়াত করলাম আজকে আমি সারাদিন খাবো না, সারাদিন খাবো না, দেখি আল্লাহ কিরকম আমার খাওয়ায়। তো বাড়ি রয়েছে, সবাই বিরক্ত করছে, বাদশার ছেলে, সকলেই বলছে যে খাও, বলে না আজকে আমি খাবো না, কোনো মতেই খাবে না। শেষমেশ সবাই বিরক্ত করছে বলে চলে গেছে এক জঙ্গলে। জঙ্গলে গিয়ে এক গাছের উপরে সিট ডালে উঠে বসে রয়েছে, কোনো মতে খাবে না, দেখি আল্লাহ আমার কিরকম করে খাওয়ায়। এখন বাদশার দরবার থেকে বাদশা পাঠিয়ে দিয়েছে, আমার একমাত্র ছেলে সে না খেয়ে থাকবে, কি অবস্থা হয়ে যাচ্ছে, এক কাজ করো, ওর বিরাট প্রিয় খাবার বিরিয়ানি, তো বিরিয়ানি রান্না করে ওই গাছের নিচে গিয়ে ওকে ডাকছে, শোন তুই একটু খা। বলে না আমি আজকে খাবো না, কথা দিচ্ছি কালকে খাবো। এদিকে এদের সাথে কিছু বলিনি যে আমি খাবো না, আল্লাহ কিরকম করে খাওয়ায় আমি দেখবো। এরা বারবার জোর করে আর কোনো মতে আসে না নিচে। শেষমেশ বলল হয়তো মান সম্মানের জন্য খাচ্ছে না, খাবো না একবার বলে ফেলেছে, এক কাজ করি এই জায়গায় ঢেকে রাখলাম, আমরা বাড়ির দিকে যাই। গাছের নিচে ঢেকে রেখে বাড়ি চলে গেল। ওর যখন সময় হবে খিদে লাগবে ও ঠিক এসে খাবে।
আর ওরাও চলে গেল। আর কিছু ডাকাতি করে ওই গাছের নিচে বসে পয়সা কড়ি ভাগ বাটোয়ারা করবে বসেছে। দেখে কিসের একটা যেন সুগন্ধ আসছে, বিরিয়ানির গন্ধ কোথায় থেকে আসছে। তাকিয়ে দেখে পাশে আর একটা গাছের নিচে ফাইন করে ঢাকা আছে। সর্বনাশ, এই জায়গায় বিরিয়ানি এই জঙ্গলের ভিতরে কে রেখে গেল? চতুর্দিকে দেখলো কেউ নেই। উপরে তাকিয়ে দেখে একটা ছেলে সিটডালে বসে রয়েছে। এই কে তুই, নিচে নাম। বলে না। বলে বিরিয়ানি, এখানে বিরিয়ানি কেন? বলে ওখানে আছে, আপনারা খেয়ে নেন। বলে ও আমরা ডাকাতি করে আসবো আর তোমার খুব পেলান করে গাছের উপরে আসো, বিরিয়ানিতে বিষ মিশিয়ে তুমি উপরে বসে রয়েছো, তুমি লুকিয়ে থাকবা, খাবো মারা যাবো আমরা, সম্পদগুলো নিয়ে তুমি বাড়ি যাবা, এই প্ল্যান। বলে না শোনে, আল্লাহ গিরি করে বলছে আমি ও প্ল্যান করি না, আমি খাবো না, ও ভালো জিনিস খান আপনারা। বলে তোর মিটুচ্ছি দাঁড়া। বলে একজন ওপরে উঠে ধরে টেনে নিচে নামে, বলে খা। বলে আমি খাবো না। বলে খাবি নে, তোর খাইতে হবে, না হলে তোর মেরে ফেলবো, তুই বিষ মিশিয়েছিস আমাদের মারার জন্যে। শেষমেশ মারও খেলো, ওই বিরিয়ানিও খেলো। আল্লাহ যদি খাওয়ান, আল্লাহ যদি খাওয়ান, কোথা দিয়ে আপনার রুজি আসবে আপনি বুঝতেই পারবেন না। আল্লাহ যদি না খাওয়ান, সামনে আপনার খাদ্যের অভাব থাকবে না। এরপরেও সময়ের অভাবে হোক, যে কোনো অভাবে হোক, আপনি খেতে পারবেন না। তা আমাদের কাছে পয়সা কড়ি কম থাকে? কম থাকে না। জানেন, বছরে যদি 150 সভা করি, প্রায় 100 জায়গায় 100 রাত্রে আমাদের খাওয়া হয় না। সত্যি বলছি, 100 রাত্রে খাওয়া হয় না, না খেয়ে বাড়ি আসতে হয়। আর বাড়ি এসে মান সম্মানের জন্য বলতেও পারিনি, চুপ করে ঘুমিয়ে পড়ি। ডাক বাংলায় যে বাবলা আছে জিজ্ঞাসা করবেন, সময় সময় ওর কাছ থেকে লাড্ডু কিনে নিয়ে, সময় সময় একটু খাস্তা কিনে নিয়ে ওই খেয়ে আসি। রুজি থাকে না, রুজি যদি না থাকে কিচ্ছু করারও থাকে না। ভালো করে মাথায় রাখুন, ভুল আমায় বুঝবেন না, বেয়াদবি নেবেন না। আমি আপনাদেরকে তো এটাই বোঝাতে চেয়েছি, না না না, এ দুনিয়ার জমিন আমাদের কাছে একটা হলো শস্য ক্ষেত্র। আল্লাহ পাকের নবী বলেছেন, এ দুনিয়ার জমিনটা একটা মিষ্টি দ্রব্য, এই মিষ্টিতে যদি তোমরা ভুলে যাও, দুনিয়া যদি তোমাদের পাগল পারা করে দেয়, তাহলে তোমাদের ধ্বংস রয়েছে, কিন্তু না না না, তোমাদের যেতে হবে পরকালে। ওই পরকালের পাতেও তোমরা অর্জন করো, পরকালের পাতেও যদি অর্জন না করতে পারো তাহলে মনে রাখো জাহান্নাম আল্লাহ প্রস্তুত করে রেখেছেন, এমন কঠিন জাহান্নাম যে জাহান্নামে আল্লাহ পাক এত পরিমাণে আযাব রেখেছেন, জাহান্নাম পর্যন্ত আল্লাহর কাছে পানা চাইতে থাকে। আমরা যারা আছি এখানে, কেউ কি হাত তুলে বলবেন যে জাহান্নামের ভয় লাগে না? জাহান্নামের ভয় প্রত্যেকের আছে, তবে সেটা হয়তো মৌখিক, খুলে বললে পরিষ্কার হবে। খুলে বলবো? আচ্ছা একটু বলবেন, জাহান্নামের ভিতরে আগুন আছে, ডিটেনশন ক্যাম্পের ভিতরে আগুন আছে? এই সবাই তো কাগজপত্র সোজা করছে না, আবার I card hearing এ জোড়াবটতলা হাই মাদ্রাসা এত ভিড়, দাঁড়ানোর জায়গা নেই, কিসের ভয়ে? যদি বলেন ডিটেনশন ক্যাম্পের ভয় না, এমনি সংশোধন করছি, করে রাখা ভালো, তাই আমি বলবো এই এর আগে সংশোধন করেননি কেন? তা আজকের ভুল না, ভালো করে মাথায় রাখুন। দুনিয়ার জমিনে ডিটেনশন ক্যাম্পের ভিতরে না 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 আগুন নেই, আগুন নেই। ওখানে যদি ভরে রাখা হয়, ওখানে হয়তো একটু মারধর করা হবে, ওখানে হয়তো একটু মারধর করা হবে, খাওয়া দাওয়ার একটু কষ্ট দেওয়া হবে, কিন্তু না খেয়ে তো কাউকে মেরে ফেলাবে না। ও মুসলমানেরা, কিন্তু জাহান্নাম এমন একটা ডিটেনশন ক্যাম্প, যে ক্যাম্পের ভিতরে ঢুকলে খাবার তো দেওয়া হবে, পানিও দেওয়া হবে, কিন্তু ওই খাবার ওই পানি তো কেউ পান করতে পারবে না। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিলেন, জাহান্নামবাসীদেরকে যখন জাহান্নামের ভিতরে দেওয়া হবে, জাহান্নামবাসীরা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলবেন, ও রব্বুল আলামিন আল্লাহ, জাহান্নামের ভিতরে এত পরিমাণে আযাবের ভিতরে রয়েছি আল্লাহ, অপর দিক দিয়ে এত পরিমাণে ক্ষুধার্ত আমরা আর খাবারের জ্বালায় সহ্য করতে পারছি না, একটু খাবারের ব্যবস্থা করুন। আল্লাহ পাক জাহান্নামবাসীদেরকে খাবারের ব্যবস্থা করবেন। কোরআন শরীফের 30 পারার ভিতরে এসেছে, আল্লাহ পাক জানিয়েছেন ইল্লা হামিমা ওয়া গাসসাকা, জাহান্নামবাসীদেরকে গসাক নামীয় খাবার দেওয়া হবে। গসাক ওই খাবার যে খাবারে রয়েছে কাঁটাযুক্ত, কাঁটাযুক্ত খাবার জাহান্নামবাসীরা খেয়ে নেবে। আর যখনই জাহান্নামবাসীরা ওই কাঁটাযুক্ত খাবার গালের ভিতরে দেবেন, সঙ্গে সঙ্গে জাহান্নামবাসীদের গলায় কাঁটা বেঁধে যাবে। আর কাঁটা যখন বেঁধে যাবে, জাহান্নামবাসীরা পানি পানি করে চিল্লাতে থাকবে। আল্লাহ পাক এবার পানি প্রদান করবেন, হামিম নামীয় পানি। হামিম ওই পানিকে বলা হয় যে পানি এত পরিমাণে টকবক করতে থাকা ফুটন্ত পানি, যে পানি আর একটু জ্বালালে বাষ্প হয়ে উড়ে যাবে, ওই হামিম নামীয় টকবক করা পানি জাহান্নামবাসীদেরকে পান করতে দেওয়া হবে। ও মুসলমানেরা, জাহান্নামবাসীরা ওই পানি পান করবে, আর তাদের ভিতরে সব কলিজা নাড়ি ভুড়িগুলো তাদের উরু তাদের এমনি করে বায়ু দ্বারা তাদের গলতে গলতে পড়ে যাবে। জাহান্নামবাসীরা এই আযাব পাওয়ার পরে কি মারা যাবে? না না না, জাহান্নামবাসীরা মারা যাবে না। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, আল্লাহ বললেন তারা মারাও যাবে না, এমনি করে তারা স্বস্তির সঙ্গেও বেঁচেও থাকবে না। ও মুসলমানেরা, জাহান্নামের এই কঠিন শাস্তির জন্য আমরা কতটা পাপে অর্জন করেছি। দুনিয়ার জমিনে সামান্য ডিটেনশন ক্যাম্পে না যাওয়ার জন্য কতবার চলে গেলাম, পাসপোর্ট লাইনে দাঁড়িয়ে রইলাম, দিনের পর দিন লাইনে দাঁড়িয়ে রইলাম। শাড়াপুল হাই মাদ্রাসায় I card সোজা করার জন্য দিনের পর দিন আমরা লাইনে দাঁড়িয়ে রইলাম। এমনি করে কম্পিউটারের দোকানে আমরা লাইনে দাঁড়িয়ে রইলাম একটু সোজা করার জন্য কাগজপত্র। জাহান্নাম থেকে বাঁচার জন্য আমাদের যে কাগজপত্রগুলো দরকার, ওই কাগজপত্র সোজা করতে তো আমাদের ইমাম সাহেব হুজুরদের কাছে দরকার ছিল। ওই কাগজপত্র সোজা করতে তো আমাদের আলেম নামীয় মানুষের কাছে যাওয়া দরকার ছিল। হুজুর একটু বলুন, জাহান্নামে যাব না, যেতে রাজি নই আমরা, ওই জাহান্নাম থেকে বাঁচতে গেলে কি কাগজ লাগবে? একটু বলেন হুজুর, জাহান্নামে যাব না, কোন কাগজ ফিল আপ করলে জাহান্নাম থেকে নিস্তার পাওয়া যাবে? আমরা কতজন প্যাকেট নিয়ে গেছি, খাতা কলম নিয়ে, হুজুর একটু জান্নাতের রাস্তা দেখান।